আজকের রেসিপি হচ্ছে কিভাবে অল্প মাংস দিয়ে সবার জন্য ভরপেট বিরিয়ানি রান্না করা যায় সেটাই। তো এখানে এক কেজি polao চাল নিয়েছি, আর হচ্ছে মুরগির মাংস নিয়েছি, আর কিছু আলু আমি কিউব করে কেটে নিয়েছি। ভিডিওটা যেহেতু অনেক আগের, তো আগে পরে ছোটো শর্টকাট ভিডিও নেই, তার জন্য দিতে পারিনি, আর ভয়েস দেওয়ার জন্য ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো এখন হচ্ছে মাংসটাকে রান্না করব। তো সবার আগে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশ কিছু, তিন চারটা তেজপাতা দিয়েছি, সাত আটটার মতো এলাচ এবং তিন চারটার মতো দারচিনি দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। সাথে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। এখন হচ্ছে দুই চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, দেড় চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি মাংসটাকে কষানোর জন্য। তো মশলাটা হালকা একটু কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি হচ্ছে আরও দুই চামচের মতো জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বিরিয়ানিতে জিরাটা একটু বেশি দিলে সমস্যা হয় না। তা এখন হচ্ছে ধনিয়া দিয়ে দিচ্ছি দুই চামচের মতন। দিয়ে অল্প একটু পানি দিয়ে আবারও ভালো করে মশলাটাকে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো অবস্থায় আমি এখানে হচ্ছে গরম মশলা, জিরা সব কিছু মিলানো এক চামচের মতো ফাঁকি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। চার পাঁচ মিনিটের মতন মশলাটা কষানো হবে। এতে করে এটার ফ্লেভারটা একদম মশলার কষানোটা খুবই সুন্দর হবে। এখন চার পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম মশলাটা কষানো হওয়ার জন্য। দেখেন তো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যেহেতু আমি রাতে রান্না করেছি, কালারটা এত সুন্দর বোঝা যাচ্ছে না। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক কেজির মতো মাংস হবে, মুরগির মাংস। কিছু কিছু বাচ্চা পোলা পাইন আছে দেখবেন যে বেশি মাংস দরকার পড়ে না, তাদের বিরিয়ানি হইলে হয়েছে, মশলা টশলা দিয়ে বিরিয়ানি রান্না করে দিলে হয়েছে। তো এখন হচ্ছে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি এটাতে অন্য কোনো ঝাল টাল অ্যাড করতেছি না, তো অনেকগুলো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি আমি এখানে। দিয়ে এখন হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেখেন আমি বেশ পরিমাণ আলু দিয়েছি। আলুটা যদি মাংসটা কম থাকে তাহলে কিন্তু আলুটা সেটা ব্যালেন্স করে নেয়। এখন আলু আর মাংস দুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু মুরগির মাংস খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে, আর আলুটাও মুরগির সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে, বেশি পানিও দেওয়া লাগবে না কষানোর জন্য। আমি আবারও বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব আলু আর মাংসটা কষানো হওয়ার জন্য। তার পরবর্তীতে আমি এটাতে আরও জিনিস অ্যাড করব। এখন হচ্ছে দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি এবং এখানে আমি অর্ধেকটা লেবুর রস চিপে দিয়েছি, যেহেতু টক দিচ্ছি না সেজন্য। আর হচ্ছে এখানে আমি এক মগ দুধ দিয়ে দিচ্ছি।
আপনি এটাতে হচ্ছে টমেটো কেচাপ দিতে পারেন, টক দই দিতে পারেন, কাজু, পাস্তা, বাদাম এগুলো বেটে দিতে পারেন। তবে আমি এগুলো দিচ্ছি না, কারণ হচ্ছে গরমকালে এগুলো খেলে কিন্তু খুবই অস্বস্তিকর লাগে, তো তার জন্য দিইনি। আর এখানে হচ্ছে আমি বাসায় তৈরি হোমমেড বিরিয়ানির মশলাটাকে দিয়ে দিচ্ছি মাংসের শেষের দিক দিয়ে। এখন একটা ফ্লেভার বের হয়েছে, একদম খুবই খুবই মজা লাগতেছে ফ্লেভারটা। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে পাশে রেখে দিব। এখন আমি বিরিয়ানির জন্য হচ্ছে কিছু পরিমাণ বেরেস্তা করব, তার জন্য বেশ কিছু তেল দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন বেরেস্তা করে নিয়েছি। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। এখন হচ্ছে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এই তেলের মধ্যে হচ্ছে আমি দুইটা গাজর একদম কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম চিকন করে। এখন এই গাজরটাকে আমি ভেজে নেব। একদম বেরেস্তার মতো করব না, কিন্তু মিডিয়ামের মতো করে ভেজে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন গাজরটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চালটাকে এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন গাজর আর চালটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সাথে হচ্ছে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর চার পাঁচটার মতো এলাচ দিয়ে দিচ্ছি। আপনি দারচিনিও দিতে পারেন, সমস্যা নেই। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার আমি এখানে এক বাটির মতো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দেওয়ার পর কিন্তু এটার কালারটা খুবই সুন্দর লাগতেছে। আর এভাবে কিন্তু বিরিয়ানিটা রান্না করলে খুবই ভালো লাগে। এখন হচ্ছে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা শেষের দিকটা দিয়েছি রসুন আর আদা বাটাটা, কারণ প্রথমে দিলে দেখবেন জটলা লেগে যাবে, এই জন্য একটু শেষের দিকটা দিবেন। চালটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিবেন। এখন আমি কষানো মাংসটাকে সম্পূর্ণটা ঢেলে দিব এটাতে। দেখতে পাচ্ছেন একদম পাতিলা কিন্তু ভরা ভরা হয়ে গেছে অনেকটাই। আরেকটু বড় পাতিলে দরকার ছিল, তো তাতেও সমস্যা না, আমি চুলাটাকে লো করে দিয়ে রান্না করে নেব। এখন হচ্ছে এখানে আমি প্রায় যেহেতু চাল দিয়েছি এক কেজি, আমি আন্দাজ করে হচ্ছে দেড় কেজির মতো পানি দিয়ে দিচ্ছি। আলু টালু আছে এখানে প্রায় দুই কেজির পানির প্রয়োজন ছিল, কিন্তু আমি যেহেতু চুলাটা লো করে দিয়ে রান্না করব তার জন্য এখানে আমি দেড় কেজি পানি দিয়ে দিচ্ছি। আপনারা আলু আর বিভিন্ন সবজি টবজি দিলে হচ্ছে দুই কেজির মতো দিবেন। দিয়ে এখন হচ্ছে একটা বলক তুলে নিব। বলক উঠে গেছে অনেকটা, তো আমি আরেকটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো আগে লবণ কম হয়েছিল, তো এখন আরেকটু দিয়ে দিচ্ছি। এখন বড় একটা বলক উঠে গেছে, এই বলকেই কিন্তু পানিটা দেখবেন ছুট করে শুকিয়ে যাবে। তো তখন কি করবেন, একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন চালটাকে। তারপরে আপনি চুলাটার নিচে অন্য একটা কড়াই টড়াইও দিতে পারেন, পাতলা কড়াই থাকে অনেক সময় তাওয়াটাও, ওইগুলো দিতে পারেন। আবার না থাকলে এমনিতে চুলাটা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন পনেরো বিশ মিনিট। দেখবেন যে পানিটা কম দিল চুলার মধ্যে, এভাবেই পোলাওটা খুব সুন্দর হবে বিরিয়ানিটা। আর আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি উপরে। এটা হচ্ছে একদম খাঁটি গাওয়া ঘি, আমার হাতের তৈরি।
খুবই সুন্দর একটা ফ্লেভার এটার। বিরিয়ানিতে মাংস কম হলেও কিন্তু বিরিয়ানির স্বাদ কিন্তু কম হয় নাই। এখন কিন্তু সবাই ভরপেট এই বিরিয়ানিটা খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইভাবে আপনারা বাসায় অল্প মাংস থাকলে এইভাবে সুন্দর করে বিরিয়ানি রান্না করে খেতে পারেন। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।